আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন মেরিনা বিচ যাওয়ার জন্য প্রস্তুত হলাম। যেতে ইচ্ছে ছিল না 1 জানুয়ারি, তো রুমে বসে থাকা করতে বন্ধুদের আবদার রাখলাম। তো বেশি কিছু কথা বলবো না, আপনারা ব্লগের সাথে থাকুন, ইনশাআল্লাহ অনেক কিছু দেখতে পাবেন। ফাইনালি আমরা চলে এলাম মেরিনা বিচে, এসে হাঁটতে শুরু করেছি। দেখুন বন্ধুরা, এখানে এসে শুধু বালি আর বালি, দেখেন কত বালি, এমনকি বালিতে হাঁটা যায় না, তবু হাঁটতে হবে, কারণ বিচ যেতে গেলে হাঁটতে হবে, কিছু করার নাই। দেখেন শুধু বালি, হাঁটা যায় না। হাই করে দিল আমার বন্ধুরা, দেখুন। আর এখন আমরা বিচের দিকে রওনা হব। দেখুন শুধু বালি, যেন মনে হচ্ছে মরুভূমি, মানে এতটা পথ হাঁটতে হচ্ছে দেখুন বিচ যেতে। আপনারা যদিও কোনোদিন আসেন মেরিনা বিচ চেন্নাই এলে দেখতে পাবেন স্বচক্ষে, মানে এমনকি বালিতে হাঁটা যায় না, এত বালি, মনে হচ্ছে এগুলো মরুভূমি। বিচ যেতে এখনও 10-15 মিনিট টাইম লাগবে। ফাইনালি এই বন্ধু দুজন পিছনে পড়ে গেছিলো, তো এদের আনন্দটা দেখুন, দৌড়ে চলে এলো। আবার আমরা হাঁটতে শুরু করলাম একসঙ্গে। ফাইনালি আমরা মেরিনা বিচের কাছে চলে এলাম। হাই করে দিলাম আমার বন্ধু। এবারে সমুদ্রের ঢেউ দেখুন, আর কত লোকের ভিড় দেখুন, মানে সবাই আপনার গা ধুচ্ছে। আমরাও আপনার সমুদ্রে গা ধোয়ার জন্য আমরা প্রস্তুত হলাম, কিন্তু এবার ড্রেসের দরকার, এই জন্য আমরা ওই মার্কেটের দিকে এগোচ্ছি, মার্কেটের পথে। মার্কেট থেকে এসে আমরাও সমুদ্রের পানিতে নামবো এবং গা ধুবো, এনজয় করব। এখন আমরা সমুদ্রের ধারে ধারে ঢেউ দেখতে দেখতে যাচ্ছি। দেখা যাক কত দূর মার্কেট, সঙ্গে থাকুন, সব কিছু দেখার চেষ্টা করব, দেখাবার। এই মার্কেটে ভিড় থাকার কারণে আমি ভিডিও করতে পারিনি, দুঃখিত তার জন্য। তো আপনাদেরকে এই আমরা ড্রেস কিনেছি, ধরেন এই গেঞ্জি একটা করে, সেন্ডু গেঞ্জি আর একটা হাফ প্যান্ট সবাই। আমি ফাইনালি নেমে পড়লাম সমুদ্রতে। দেখেন, আপনারা থাকুন, আরও অনেক কিছু দেখতে পাবেন। দেখুন আমাদের এনজয়ের মুহূর্তটা, এখানে দেখে একটু হাসি লাগছে, কারণ সবাই নিজের নিজের মস্তি করছে, মস্তিতে ব্যস্ত।
সঙ্গে থাকুন, আরও বহুত কোথায় গেলাম না গেলাম সবাই সব কিছু এই ব্লগে ভরা আছে, সঙ্গে থাকুন, সব কিছু ইনশাল্লাহ দেখাবো। এখানে দেখুন কত লোকের ভিড়, আজকে 1 জানুয়ারি তো ওই জন্য একটু ভিড়। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে এখানে এতই লোকের ভিড়, আর আজকে পুলিশে কিন্তু যখনই ঢেউ চলে আসছে তখনই নামতে দিচ্ছিল না আপনার সতর্কতার জন্য। এর জন্য আমাদের একটা বন্ধু মারও খেয়েছে, কারণ বারবার হয় সমুদ্রতে নামার জন্য। মানে পুলিশগুলোকে মানে গালাগাল দিলে হবে না, ওরা ওদের কাজ করছে, কিন্তু ছেলেগুলো দেখুন আমাদের সব মস্তি করছে, মস্তিতেই ব্যস্ত, কি করবে। এবার এই দিনটা তো সব দিন পাওয়া যায় না, ধরেন মাসে একবার আসে, কেউ বছরে একবার। আর কত লোকের ভিড় দেখুন, চারিদিকে লোক, মনে হচ্ছে মেলা। লোক দেখুন চারিদিকে, সমুদ্রের চারিদিকে লোক, পুরো মেলার মতন হয়ে গেছে। কে কখন নামছে, কে কখন উঠছে, কে স্রোতে ঝাঁপে পড়ছে, মানে কাউকে দেখা যায় না। এইখানে আপনার আজকে এই সমুদ্রতে আমরা 2 ঘন্টা আপনার গোসল করেছি এতেই। দেখুন কত লোকের ভিড়। ফাইনালি সমুদ্রে গা ধোয়ার পরে আমরা দেখুন সবাই নিজের নিজের জামা কাপড় নিয়ে চলে যাচ্ছে এখন সুইমিং পুলে গা ধোয়ার জন্য, কারণ এই বালি টালি নোনা জলে মানে একদম থাকা যাবে না, তার জন্য আপনার সুইমিং পুলে এখন রওনা দিচ্ছি। সঙ্গে থাকুন, সুইমিং পুলে আমরা কি করছি সেটা দেখাবো আপনাদেরকে। ফাইনালি সুইমিং পুলে আমরা হাজির হলাম। আমরা সুইমিং পুলে চলে এলাম। দেখেন আমাদের একটা ছেলে কুস্তি খাটলো, দেখুন সব মস্তিতেই ব্যস্ত। নোনা জল থেকে এসে এখানে সুইমিং পুলে গোসল করতে অনেকটাই ভালো লাগলো। দেখুন সব লোক ওখান থেকে এসে, সমুদ্র থেকে এসে এখানে গোসল করছে। এসব আমাদের ছেলে। ফাইনালি আমার এখানে গোসল করা হয়ে গেছে, আপনারা ব্লগে দেখতে পাবেন আমিও গোসল করছি। সবাই এখন পোজ দিতেই ব্যস্ত, সব নিজের নিজের পোজ দিতেই ব্যস্ত এখন এখানে। দেখুন কত লোক, সব এগুলো আমাদেরই লোক ঘুরে আছে, সাইডে অন্য লোক আছে গোসল করছে। এখানে 50 টাকা টিকিট নিয়ে ঢুকলাম বুঝলেন, বাথরুম, পায়খানা, ঝর্ণা, যে যা করবে সব ফ্রি, যতক্ষণ গোসল করতে পারে নিজের ইচ্ছা। এখানে আমার গোসল করার মুহূর্তটা দেখে হাসি লাগছে। বন্ধুদের সঙ্গে দেখুন আমিও আছি এখানে, সবাই মিলে এনজয় করলাম এবং গোসল করলাম। বিচ থেকে রুম যাওয়ার পথে এখানে ট্রেন ধরার জন্য আমরা অপেক্ষা করছি সবাই মিলে ট্রেনের জন্য। ফাইনালি ট্রেন এসে গেল, আমরা উঠে পড়লাম রুম যাওয়ার জন্য। এই ব্লগটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা অতক্ষণ পর্যন্ত দেখলেন, তার জন্য মন থেকে ভালোবাসা ও শুভেচ্ছা।